হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তার আগে বলে রাখি, সুমাইয়া কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি খুবই মজাদার এবং ক্রিস্পি আলুর একটি স্ন্যাক্স আইটেম, রমজান স্পেশাল ইফতারির টেবিলে কিন্তু এই স্ন্যাক্সটিও আপনারা রাখতে পারেন একটি আইটেম হিসেবে, এবং এটা বানানো খুবই সহজ এবং অনেক অল্প উপকরণে বানানো যায় আর খেতেও দারুণ মুচমুচে হয়। আমার সহজ রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের রমজান স্পেশাল এই স্ন্যাক্সটি বানানো যাক আর খুবই অল্প উপকরণে। তার জন্য প্রথমে এখানে লাগছে আলু। এখানে আমি দুইটা আলুকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি, আর এখানে মাংসের মতো যে টুকরোগুলো দিয়ে আমরা ঠিক সেভাবে আমি আলুগুলোকে টুকরো করে নিয়েছি ছোট ছোট করে, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপর একটা প্যানে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। এখানে তেমন কোনো পানির প্রয়োজন নেই, অল্প কিছুটা পানি দিলে আলুগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে। এবং আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি, আগে থেকে ধুয়ে রেখেছিলাম আলুগুলো। এবার একটা ঢাকনা দিয়ে আলুগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিব এবং অবশ্যই চুলার আঁচটা একদম লো আঁচে রেখে আলুগুলো আস্তে আস্তে সিদ্ধ করে নিতে হবে, যেন ভালোভাবে কুক হয়ে যায়, ভিতর থেকে একদম নরম হয়ে যায়। এবং ছয় থেকে সাত মিনিট সিদ্ধ করার পর আমি এখানে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো একদম প্রপারভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে নিব এবং একটা কাঁটা চামচ নেব এখানে। এই কাঁটা চামচের সাহায্যেই কিন্তু সবগুলো আলুকে ম্যাশ করে নিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি একটা একটা করে সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি এবং ভালোভাবে একদম মিহি করে ম্যাশ করে নিতে হবে, তাহলে আলু স্ন্যাক্সটি খেতে খুবই ভালো লাগবে। আর এই আলু স্ন্যাক্সটির সাথে আজকে আপনাদের সঙ্গে ফ্রোজেন আইটেমের শেয়ার করব, যেন ফ্রোজেন করে আপনারা অনেক দিন যাবৎ এই স্ন্যাক্সটি খেতে পারেন। ব্যাস, আলুটা মেশানো শেষ। এখন এই পর্যায়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটার মতো পেঁয়াজ কুচি অ্যাড করেছি। তারপরে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দেড় চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং সাথে দিয়ে দিচ্ছি এখানে ময়দা। এখানে ময়দা যদি আপনাদের না থাকে তাহলে এখানে বেসন ইউজ করতে পারেন, কিংবা চালের গুঁড়ো ইউজ করতে পারেন, কিংবা আটাও দিতে পারেন। ব্যাস, এখন ভালোভাবে এগুলোকে মথে নিব হাতের সাহায্যে। ভালোভাবে মিহি করে মথে নিয়েছে কিন্তু। এখানে ডোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন ডোটাকে একটা সাইডে রেখে দিব এবং এখানে আমরা আরেকটি উপকরণ বানাবো। তার জন্য প্রথমেই লাগছে একটা বাটি এবং এখানে সামান্য কিছুটা ময়দা।
এবং এখানে আমরা কিছুটা পানি দিয়ে এটাকে গুলে নিব। একদম পানি পানিভাবে গুলে নিতে হবে, আর একদমই পাতলা করা যাবে না, কিছুটা ঘন আকারে থাকবে। এবং ভালোভাবে এটাকে কিন্তু আমি চামচের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এবং এ পর্যায়ে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব। এবং এখানে ডোটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমরা একটা সাইডে রেখে দিব। এবং এখানে আমি নিয়েছি মুড়ি। মুড়িকে আমি ব্লেন্ড করে এখানে গুঁড়িটা নিয়েছি। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রাম্বস ইউজ করতে পারেন কিংবা বিস্কিট ইউজ করতে পারেন, বিস্কিট গুঁড়ো করে বিস্কুট ইউজ করতে পারেন। ব্যাস, এখন ডোটা সাইডে রাখবো এবং মুড়ির গুঁড়াটা সাইডে রাখবো এবং ডোটা নিয়ে নিব। সবগুলো একসাথে নিয়ে এখানে হাতে কিছুটা তেল আমি লাগিয়ে নিয়েছি, যেন যখন এটাকে শেপ দিব তখন সুন্দরভাবে শেপ হয়ে যায় এবং হাতে না লেগে যায়। এবং এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে চার কোনা করে দিব। প্রথমে এখানে ময়দার যে ডোটা বানিয়ে রেখেছিলাম ওইখানে দিয়ে দিব এবং পরবর্তীতে মুড়ির যে গুঁড়িগুলো আছে ওই গুঁড়ির মধ্যে এগুলাকে ভালোভাবে এপুট এপুট করে লাগিয়ে নিতে হবে। এখানে আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি শেপ দেখিয়ে দিচ্ছি সেমভাবেই, কিন্তু যেন আপনারা বুঝতে পারেন যে আসলে শেপটা আমি কীভাবে দিয়েছি। খুবই ছোট করে চারকোনা করে দিয়েছি এবং তারপর আবারও আমি ময়দার ডোতে দিয়ে তারপরে আবার মুড়ির গুঁড়িতে দিয়ে ভালোভাবে এটাকে চারপাশ থেকে লাগিয়ে নিচ্ছি। এবং দেখুন কতটা সুন্দর লাগছে। ঠিক সেমভাবেই কিন্তু আমি সবগুলো এখানে করে নিয়েছি। এইবার এই আলু স্ন্যাক্সটি এরকমভাবে প্লেটে নিয়ে ডিপ ফ্রিজে এক ঘন্টার মতো রেখে দিয়ে কিছুক্ষণ পরে বের করে এটাকে একটা বাটিতে আপনারা রেখে দিতে পারেন কিংবা কোনো পলিথিনে এটাকে রেখে অনেক দিন যাবৎ এটাকে ফ্রোজেন করে রাখবেন এবং যখনই খেতে ইচ্ছে করবে তখন খাওয়ার আগে কিছুক্ষণ আগে এটাকে নামিয়ে রেখে এটাকে তেলে ভেজে নিলে আপনারা ফ্রোজেন আইটেম হিসেবেও এটা খেতে পারেন এবং ইফতারির আইটেমেও এটা রাখতে পারেন। এবং এই পর্যায়ে আমি এখন অনেকটা তেল গরম করে নিয়েছি এবং তারপর এখানে আলুর নাস্তাগুলো দিয়ে দিব। কিছুটা ভাজার পর এপুট ওপুট করে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আপনারা এখানে চুলার আঁচটা লো আঁচে রাখবেন, তাহলে আলুর স্ন্যাক্সগুলো খেতে খুবই ভালো লাগবে এবং মচমচে হবে এবং উপরটা পুড়ে না গিয়ে লাল আকারের ধরন হবে এবং এটা দেখতেও খুবই সুন্দর লাগবে। দেখুন এখানে অনেকগুলো লাল আকারে হয়ে গেছে এবং এগুলো আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এই আলুর স্ন্যাক্সগুলো আমি প্রায় নয় থেকে দশ মিনিটের মতো ভেজে নিয়েছিলাম একদম লো আঁচে দিয়ে। আমি আপনাদেরকে এটাই বলবো, চুলার আঁচটা একদম লো আঁচে দিয়ে কিছুটা সময় নিয়ে ভাজলে এগুলো দেখতে খুবই সুন্দর হবে এবং খেতেও অনেক বেশি মজা হবে।
এবং এই আইটেমটা আপনারা সাথে কিছুটা টমেটো সস নিয়ে যখন এটা পরিবেশন করবেন, এটা খেতে দারুণ হবে এবং গরম অবস্থায় খেলে আরও বেশি মজার হবে। আজকের এই রেসিপিটি খুবই চমৎকার হয়েছে এবং আপনারা আপনাদের ইফতার আইটেমে এই স্ন্যাক্সটি রাখতে পারেন কিংবা টমেটো সস ছাড়াও এটা আপনারা আপনাদের ইফতার আইটেমে রাখতে পারেন। এবং এটা ভিতর থেকে খুবই জুসি ছিল, উপরটা অনেক বেশি ক্রিস্পি ছিল। একটুখানি টমেটো সসের সাথে খেলে আরও বেশি মজার হয়। আর এখানে আমি শেপগুলো খুবই ছোট ছোট করে দিয়েছি এবং এগুলো দেখতেও খুবই সুন্দর লাগছিল। এই আলুর আইটেমের এই স্ন্যাক্সটি খুবই সহজ এবং অনেক অল্প উপকরণে বানানো যায়। আপনারা চাইলে এই স্ন্যাক্সটি একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। অবশ্যই আপনাদের পরিবারের সদস্যর সাথে এটা একবার হলেও ট্রাই করবেন এবং অবশ্যই প্রশংসা তো পাবেনই ইনশাল্লাহ। এটা খেতে অনেক বেশি মজার হয়। আজকের এই সহজ রেসিপিটি আমি আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।